দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়েছে, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে পাকাপাকিভাবে শীত বিদায় নেবে। তার আগেই চলতি বছরের শেষবারের মতো আরও একবার শীতের আমেজ উপভোগ করলেন রাজ্যবাসী। মঙ্গলবার থেকেই এক ধাক্কায় তাপমাত্রা কমল 2 থেকে 4 ডিগ্রি। তবে শীতের নতুন ইনিংস শুরু হলেও আবহাওয়াবিদরা জানাচ্ছেন, এই শীত ক্ষণস্থায়ী। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই সপ্তাহ জুড়ে শীতের ওঠা পড়া চললেও আগামী বুধবার তাপমাত্রা আরও খানিকটা কমবে এবং বৃহস্পতিবার থেকে আবার ঊর্ধ্বমুখী হবে পারদ। তাই আপাতত শীতের আমেজ থাকলেও আগামী দিনে আবার 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তারপর আবার সপ্তাহের শেষে সামান্য কমতে পারে তাপমাত্রা। তবে হালকা শীতের আমেজ অনুভূত হলেও জাঁকীয় শীত পড়ার আর সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, একের পর এক পশ্চিমী ঝঞ্ঝাই শীতের প্রবেশের পথে কাঁটা হয়ে উঠেছে। আপাতত দক্ষিণবঙ্গের সর্বত্রই শুষ্ক আবহাওয়া বিরাজ করবে, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের সব জেলাতেই জারি থাকবে হালকা থেকে মাঝারি কুয়াশার সতর্কতা। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 19 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 54%। Bureau report, enews Bharat.